জন্মদিন বাড়িতে এলাই খাওয়া দাওয়া করলাম আজ। তো আজকে ছিল আমার ভাই অরিত্রর জন্মদিন। তো প্রথমেই আমাদেরকে দিয়ে দিল বার্থডে কেক, তারপর হাত ধুয়ে বসে পড়লাম সাদা প্লেট নিয়ে। এবার দিয়ে গেল স্যালাড, এরপর দিয়ে গেল বাসন্তী পোলাও ও ডিম কষা। বাসন্তী পোলাওয়ের সঙ্গে ডিম কষাটা একেবারেই আমার কাছে ইউনিক আইটেম ছিল। ডিম কষা দিয়ে খেতে না খেতেই চলে এলো চিকেন। চিকেনটাও খেতে খুব ভালো হয়েছিল। আর এখানে বৌদি ভিডিও করছি বলে খুব লজ্জা করছিল। আমি একটু এক্সট্রা স্যালাড নিয়ে নিলাম, স্যালাড দিয়ে চিকেনটা খেতে আরও ভালো লাগছিল। যাই হোক, এরপরে দিয়ে গেল আমের চাটনি, পায়েস। আমি পায়েস খেতে ভালোবাসি বলে একটু বেশি করেই নিয়েছিলাম। আর এখানে ছিল রসমালাই, আর তার সঙ্গে পান্তুয়াটাও ছিল, কিন্তু আমি সেটা খাইনি, তাই কাকুর পাত থেকে তোমাদের ভিডিওটা করে দেখিয়ে দিলাম। শেষে জোয়ানের প্যাকেট নিয়ে ঠাকুর প্রণাম করে ভাইকে টাটা জানিয়ে আজকের মতন তো আমি বাড়ি চললাম। আর এই গোলুমলু ভাইটাকে একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও। এখন আমরা ফুল ফ্যামিলি মিলে নাইট ওয়াক করতে করতে বাড়ি যাই, আর তোমরা সাবস্ক্রাইব করো। টাটু।